হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এখন কেন জানি সব কিছু নিয়েই অনেক বেশি ভয় আর টেনশন হয়। তো যাই হোক, মালিক ভরসা, যেটুকু পরিশ্রম করছি আর কর্মে আছে সেটুকু ভগবান যেভাবে হোক আমাদের ভাগ্যে বা আমাদের কপালে সেটা মিলাবেই। তো আপনাদের বলা হয় নাই, আমাদের পুকুরের মাছগুলো বিক্রির সময় হয়ে গেছে। তো পাইকার আসছিল, তারপর মাছ দেখানো হয়েছে। তো আজকে জেলেও আসছে, মানে মাছ পাকানোর জন্য। যাই হোক, আসলে আমি এত কিছু বুঝিও না আর আপনাদের বুঝায় বলতেও পারি না। আমার হিরোই সব কিছু করে, কেবল আমি হিরোকে মাঝে মাঝে একটু হেল্প করি। তো আমার হিরোর কাছ থেকেই সব বিস্তারিত শুনি।
হ্যাঁ বন্ধুরা, তো চলুন আজকে আপনাদের পুকুর সম্বন্ধে কিছু ধারণা দেই। হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। অনেকেই প্রশ্ন করেন কিভাবে পুকুরে মুরগির বিষটা দিয়ে মাছ চাষ করছেন। আসলে ভাই বা বন্ধু যেই আছেন আর কি, পুকুর যারা চাষ করেন, পুকুরে মানে মুরগির মল দিয়ে শুধু পুকুর চাষ হবে না, এটাই আমার গবেষণার রেজাল্ট পাইলাম। হ্যাঁ হবে, কিন্তু পুরাটা হবে না। আমার একটু ভুল ছিল যে মাছটার বয়স প্রায় দেড় বছরের উপরে আর কি। তা দেখা গেছে শুধু মলের উপর নির্ভরশীল ছিলাম, মানে বিষটার উপরে। তো বিষটার উপর নির্ভরশীল থেকে আসলে খুব একটা লাভ হয়নি আমার, কারণ দেখা গেছে পঁচাত্তর হাজার টাকার পোনা গেছে, দেড় বছর পৌনে দুই বছর পুকুর মেনটেনেন্স খরচ আছে, এখানেও প্রায় সত্তর আশি হাজার টাকা খরচ, তাহলে দেড় লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে। তাই আসলে কী পরিমাণ যে বিক্রি করতে পারবো আসলে এখনও শিওর বলা যাচ্ছে না। আর অনেকেই প্রশ্ন করেন বা জানেন না যে আসলে পুকুরে মাছ কেন পাকানো হয়। এই যেহেতু পাঙ্কাশ, এটা আসলে ডামের ভিতরে চব্বিশ ঘন্টা, অনেক সময় আরও বেশি সময় একটা ডামের ভিতরে এক মণ মাছ থাকে। আর মানুষও কি আর পশু পাখি কি আর মাছই কি, আসলে ভরা পেটে জার্নি করাটা যেমন কঠিন, ঠিক মাছের বেলায় ভরা পেটে যদি মানে মাছের পেটে যদি খাবার থাকে, ওই মাছটা ডামে রাখলে মাছটা টিকবে না, স্ট্রোক করবে বা সে অক্সিজেন ফেল করে মারা যাবে। এই জন্য আগের দিন জাল টেনে চাপ দিয়ে মাছকে আতঙ্কিত করা হয় এবং মাছের পেটে যত ধরনের খাবার থাকে চাপ দিলে সে বমি করে, মানে উল্টি করে আর কি, বমি করে সব কিছু বের করে দেয়, আর তার পেটে কিছুই থাকে না।
এই যে খালি তেলাপিয়া তেলাপিয়া সব লাফাই যাইতেছে।
আর মোটামুটি মাছ একবার মানে একটা ভয় পাইলে বা চাপ চাপ খাইলে মাছ আর খায় না, এটা এটি একটা নিয়ম আর কি, আর খাবার দেওয়া হয় না।
হ্যাঁ, ঢিলে ঢিলে দেখতে।
তো এখন মাছটা পাকানি হচ্ছে, তো পাকানি শেষ হইলে আজকে আর কোনো খাবার দেওয়া যাবে না, জাস্ট পানি কিছু কমাইতে হবে। আজকে রাত্রে কমাবো, মানে এরপরের থেকেই মোটর চালু করবো, বাইরে পানিগুলো ফেলে দিব। আর কালকে সকালে মানে ভোরের আজানের পরেই হয়তো মাঝিরা জেলেরা আসবে, তারপরে গাড়ি আসবে, মাছ মাপা হবে আর কি। এইভাবেই আর কি সেল করা হয় আর কি।
তো মুরগির খাবারে আসলে মাছগুলোর সঠিক ওজন আসে নাই, যার কারণে আবার কিছু খাবারও খাওয়ানো হয়েছে। তো এখন আসলে
খাবার খাওয়ানো হয়েছে মোটামুটি প্রায় তিরিশ বস্তা প্লাস, এখানেও সত্তর হাজার টাকার প্রায় কাছাকাছি খাবার খাওয়ানো হয়েছে। তো আমার উচিত ছিল যে খাবারগুলো প্রথম থেকেই হালকা হালকা খাবার, মানে মুরগির বিষটার সাথে সাথে হালকা হালকা খাবার দেওয়া আমার উচিত ছিল, তাহলে হয়তো ভালো রেজাল্টটা পাওয়া যেত আর কি। যাই হোক, যা পাইছি আমার কর্মের ফল যা পাইছি এটুকু আমি সন্তুষ্ট। তবে হ্যাঁ, পাঙ্কাশে যদিও ওজন আসে নাই, তবে এটার সাপোর্টটা দিয়ে দিয়ে যাচ্ছে, হয়তো দিবে আশা করা যায় তেলাপিয়াতে, কারণ তেলাপিয়া এত প্রচুর আসলে সারা হয়ে গেছে, এটা আসলে বুঝতে পারিনি যে এত অতিরিক্ত হয়ে যাবে আর কি।
জল একটু কম থাকলে ভালো হইতো। হইছে, চাপ খাইছে গো।
যাই হোক, দেশি তেলাপিয়া আসলে ডামবাও ফালানো হয়েছে, এই জন্য আর কি অতিরিক্ত হয়ে গেছে।
মানে তেলাপিয়ার পাঙ্গাস দুইটা একসাথে থাকার কারণে মানে পাঙ্গাস মাছটার ওজনটা ঠিক মতো আসে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মলে তো আসলে ওইভাবে ওজন আসে না, মলে তেল বাড়ে কিন্তু খাদ্যে মাংস বাড়ে মাছের।
শুধু পাঙ্গাস থাকলে হুম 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 আসলে প্রোটিন ছাড়া মাছ কখনোই বাড়বে না, মানে মাছের তেল ছাড়া, মানে প্রোটিন যত পার্সেন্ট পাবে, যত বেশি পাবে, তত মাছের ওয়েট বাড়বে। আসলে যে যাই বলি না কেন, হ্যাঁ মল দিয়েও হয় মাছ, হয় না যে তা না, কিন্তু বাংলা মাছ ওইখানে অল্প পরিমাণে মল দিবে, বাংলা মাছটা হবে, বা তেলাপিয়া হয়। তবে একটা হিসাব নিকাশ আছে আর কি, গবেষণার ব্যাপার থাকে, এক এক পুকুরে এক এক পরিস্থিতি আর কি। এই যে দেখেন আর কি মাছ পাকানোর পরে আর কি আমরা
মানে জল কমানো হইতাছে, বেশি জল থাকলে তো আসলে মাছ ধরাও কষ্ট হয়।
হ্যাঁ জলগুলো বাইরে আর কি দিয়ে দেওয়া হচ্ছে আর কি।
আর এমনিতে তো আমাদের দেখা যায় মুরগির খামার আছে, নিচে বাঁশ খুঁড়াখাটি এনেও দেখা যায় মাছ অনেক পলায়া থাকে, যার কারণে জল কমানো। আর মাছ পাকানোর পর এখানে পুকুরে ওষুধ দেওয়া হইতাছে।
ওষুধ বলতে এটা আসলে একটা মনে করেন যে ইলেকট্রোলাইট বা স্যালাইন যাই বলি না কেন, কারণ মাছটা পাকানোর ফলে একটা মাছ একটা স্ট্রেসে পড়ে যায়, মানে বুঝে নিতে একটা এত চাপ দেওয়া হয় যে মাছগুলো দুর্বল হয়ে যায়। আর আরেকটা কারণে দেওয়া হয় যে কালকে মাছগুলো নিয়ে যাবে, যাতে মাছগুলো ভালো স্ট্রং লেভেল ভালো থাকে, এই জন্য মনে করেন যে ইলেকট্রোলাইট বা স্যালাইন, কেউ গ্লুকোজ, বিভিন্ন ধরনের মেডিসিন আছে দেওয়া হয়। অনেকে শুধু লবণও দেয়, লবণের চাইতে আমরা দেখছি লবণের খরচটাও বেশি, আর লবণে মাছের ওজনটা একটু কমে আর কি আমরা মনে করি। আর সেই তার তুলনায় আর কি এই আমরা যে স্যালাইন বা ইলেকট্রোলাইট বা গ্লুকোজ যাই দিই না কেন, এতে আমরা ফলটা ভালো পাই আর কি।
তো যাই হোক, দেখা যাক এখন আগামীকাল কি হয়, এটা নিয়ে তো খুব টেনশনে আছি। এখন জলের মাছ অনুমানও করা যায় না, আবার বোঝাও যায় না। তো তারপরেও নিজেরা যখন এটা পালন করি অবশ্যই এটা সম্পর্কে কিছু না কিছু আশাবাদী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকা হয় যেন।
ভালো থাকা হয় যেন।